Hare Krishna everyone, welcome back to another beautiful video. তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। ডেলি ভিডিও শুরু করি সকালবেলা থেকে বা দুপুরবেলা থেকে। আজকে ভিডিও শুরু করছি কখন থেকে? বিকেলবেলার থেকে, কারণ আজকে সারাদিন ভিডিওই শুরু করতে পারিনি। তো যতটুকু পারবো আজকে শেয়ার করছি তোমাদের সঙ্গে, তোমরা দেখে নাও, অ্যাডজাস্ট করে নাও। কালকে আবার সুন্দর করে একটা সুন্দর ব্লগ বানিয়ে দেবো। ডেলি তো আর সমান হয় না, আর 30 দিন 30টা ভিডিও বানানো সত্যিই খুব টাফ। যেরকম আজকে আমি একটুও মানে কি বলবো নিস্তারই পাচ্ছিলাম না, মানে একটুও সময় পাচ্ছিলাম না যে ভিডিও ঠিক করে বানাবো। আর যাই হোক, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা একটা লাইক করে দিও। তো এখন এসছি আমরা ছাদে, আমি এসছি আর মা এসছে, মা ওইদিকে রয়েছে। আর আকাশে খুব মেঘ করেছে, তো এখন বিকেলবেলা একটু ছাদে থাকবো। আর মা বোধহয় সন্ধ্যের দিকে দিদির বাড়ি চলে যাবে, তোমাদের দাদা ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে দিয়ে আসবে। তো দেখতে থাকো ভিডিওটা, তোমাদেরকে একটু ছাদের পরিবেশটা দেখাই। আকাশটা দেখে বন্ধুগণ মনে হচ্ছে যে মেঘ করবে, তো বৃষ্টি হওয়ার আগে একটু ঘুরে নিই। আর হালকা হালকা হাওয়াও দিচ্ছে, আর এই বিকেলবেলা ছাদে আসলে যখন হাওয়া দেয় না, উফ কি দারুণ যে লাগে। আর সামনে টিউবি মন্দির তো তোমরা দেখতেই পারছো। আর মা কোথায় গেল? ওরে বাবা, পাঁচিলের ওপরে উঠে বসে রয়েছে। দেখো সাইডে আবার একটা লোহার রড রয়েছে, ওটা ধরে বসে রয়েছে। আবার মনের আনন্দে গান গাইছে বসে বসে। যাই আমি গিয়ে বলি যে আমাকে একটা গান শোনাও, আর সেটা ভিডিও করব, করে তোমাদেরকেও শোনাবো। দেখি কেমন কি গান করছে বসে বসে। নাও একটা গান গাও শুনি, গান গাও শুনি, করো। আজকে আমাদের ভিডিওর কোনো টপিক নেই, তুমি একটা গানই শোনাও, শোনাও। হ্যাঁ করো দেখি গানটা।
কি হবে না বলছি?
আরে করো গান শুনি। অন্যদিকে তাকিয়ে করো, ওই মন্দিরের তার দিকে তাকিয়ে করো। আরে করো করো।
ভুল বুঝে চলে যাও কেন শুধু ব্যথা দাও, এ ব্যথা নীরবে আমি সইব, তবুও তোমায় ভালোবাসবো।
ও বাবা,
দুদিনেরই বিনিময়ে ভালোবাসাবাসি।
ভুলে গেছে।
ছেড়ে নিল মুক্ত ঝরা হাসি। এই রামকানাই যে অন্ধ মতন না?
হ্যাঁ, আমাদের এখানেই তো বাড়ি ছিল রামকানাইয়ের। হ্যাঁ, আমাদের এই যে আমাদের স্বরূপগঞ্জের, হ্যাঁ আমাদের স্বরূপগঞ্জের বাস স্ট্যান্ডের ওখানে বাড়ি ছিল।
ওই ইয়েতে আমরা ওই হরে কৃষ্ণ
হ্যাঁ, ওই এখানেই বাড়ি। কত দেখেছি ওনাকে। তো কেমন লাগলো আমার শাশুড়ি মায়ের গান সবাই কমেন্ট করে জানিও। সবাই কমেন্ট করো কেমন লাগলো।
কেটে দাও, কেটে দাও, কেটে মুছে দাও।
কেটে দেবো, ঠিক আছে কেটে দেবো। তুমি সুন্দরবন গিয়ে দেখবা ভিডিওটা আছে কিনা গানটা। আমার শাশুড়ি মা তো গান করে ফেলেছে, এখন বলছে যে আমার লজ্জা লাগছে, সবাই শুনবে, তুমি ভিডিওতে দিও না, কেটে দাও কেটে দাও। আমি বললাম আরে আরে ঠিক আছে দাঁড়াও, হেভি সুন্দর গান গেয়েছো তুমি, এতটা ভালো আমিও গান গাইতে হয়তো পারবো না এত কনফিডেন্স নিয়ে, তো ঠিক আছে কোনো ব্যাপার না। তো তারপরে বলছে ঠিক আছে তাহলে দাও। আর এইদিকে কিন্তু আকাশ কিন্তু কালো হয়েই যাচ্ছে, মানে প্রথম আমরা যখন ছাদে আসলাম তখন হালকা হালকা জাস্ট মেঘ হচ্ছিল, এখন চারিদিকটা দেখছি মানে পুরো কালো হয়ে গেছে, অন্ধকার হয়ে আসছে। আর এদিকে মা বলছে চলো তাড়াতাড়ি নিচে চলে যাই। আমি বললাম আরে দাঁড়াও দাঁড়াও, নিচে গেলে তো নিচে চলেই যাব, একটু হাঁটাহাঁটি করে নিই। বৃষ্টি শুরু হয়ে গেছে,
মনে নেই না? কত সাধনার ফলে এমন মানব জনম কোথায় পেলে, দুদিন পরে সবাই চলে যাবে, এই হরিনাম তুমি গাইবে কবে, এই হরিনাম তোমরা গাইবে কবে।
বৃষ্টি পড়তে পড়তে চলো হরিনাম গাইতে গাইতে চলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুগণ। তুমি এখানেও বসতে পারো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো সিঁড়িকোঠায় বসে আমি আর মা মায়ের গান শুনতে শুনতে হঠাৎ মনে পড়লো, আরে আমার আরেকটা ফোন তো আমি ওখানে ফেলে রেখেই চলে এসেছি। আর এখানে দেখো অলমোস্ট কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমার ফোন কিছুটা ভিজেও গেছে। তো তারপরে অন করে দেখলাম যে না, জ্বলছে, আলো জ্বলছে। তো মা বলছে এক্ষুনি গেছিল তোমার ফোনটা, যদি নিচে চলে যেতে তো কি হতো। আমি বললাম সেটাই তো কথা। আর বৃষ্টি নামার পর চারিদিকটা যেন আরও অন্ধকার হয়ে গেল। আর আমরা ডিসাইড করলাম আমরা কিছুক্ষণ এখানে বসে বৃষ্টি দেখব, তো একটু বৃষ্টি দেখে নিই।
তো বন্ধুগণ, এত জোরে জোরে বাজ পড়ছিল যে ভয়ে আমরা দুজন নিচেই চলে এসেছি, কারণ আর বসে থাকা যাচ্ছিল না। যাই হোক, এসে দেখলাম এই বারান্দার মধ্যে জলই জল হয়ে গেছে, আর দড়িতে অনেক জামা কাপড় ছিল যেগুলো আমাদের একটু মনে ছিল না, শাশুড়ি বৌমা দুজনারই। সেগুলো আমার বরমশাই ঘুম থেকে উঠে তুলেছে আর কিছুটা ভিজেও গেছে, তাই এখন দুজনেই আমরা সমান ভাগে ভাগে বকা শুনছি। তো যাই হোক, বৃষ্টি কমে যাওয়ার পর এখন ওয়েদারটা কিছুটা এরকম, কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতেই তো পারলেই কত সুন্দর একটা আলো দেখালো। আর এখন আমরা সবাই জানালার ধারে দাঁড়িয়ে রয়েছি, কারণ একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে জানালার সামনে দিয়ে। আর আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, বৃষ্টি কিন্তু একেবারে পুরোপুরি কমেনি। আর আমরা শাশুড়ি বৌমা খানিকক্ষণ বকা খাওয়ার পর কিন্তু তোমাদের দাদাকে বোঝাচ্ছিলাম যে ওই জায়গায় জলটা কী করে আটকানো যাবে। এতক্ষণ যে তোমরা সব দেখলে যে আমরা ইশারায় ইশারায় কথা বলছিলাম, তো ওটা এই বিষয়ে কথা ছিল যে কিভাবে ওখানে পর্দা টর্দা দিলে জল আসবে না। তো যাই হোক, আমার শাশুড়ি মা কিন্তু এই দেখো রেডি হয়ে গেছে, কারণ এখন চলে যাবে দিদির বাড়িতে, তোমাদের দাদা দিয়ে আসবে। তো তোমাদের দাদা মাকে দিয়ে আসার পর আমাদের কিন্তু আবার আছে আজকে রাতেরবেলা এক জায়গায় ইনভাইট। তো মা চলে গেলে তারপরে আমি আস্তে আস্তে রেডি হয়ে নেব। তো বন্ধুগণ, মাকে তোমরা আবার দেখতে পারবে কয়েকদিন পর আমার ব্লগে। তো এখন হয়ে গেছি আমি রেডি, যেহেতু আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, একটা বিল্ডিং দুটো বিল্ডিংয়েরই পরে। তো যাই হোক, তার জন্য তেমন কিছু পরিনি, এই জাস্ট এই সিম্পল এই শাড়িটা পরে নিয়েছি। আর জানো তো, এই শাড়িটা যখন আমি কিনতে গেছিলাম, আমি ইয়েলো আর রেড দেখছিলাম, কিন্তু তোমাদের দাদা বলেছিল তুমি এই কালারটা নাও, কারণ এই কালারটা তার খুব পছন্দ হয়েছিল। আর তখন আমি বলেছিলাম ইস কী কালার, কিন্তু এখন না আমার এই শাড়িটা খুব ভালো লাগে, মানে সব শাড়ি থাকলেও আমার মনে হয় এই শাড়িটাই পরি। তারপরে যেই তোমাদের দাদা আসলো আমরা বেরিয়ে গেছিলাম, আর বেরিয়ে এখন চলে এসেছি জিও মার্টে, যেটা রয়েছে মায়াপুর কালভার্ট মোড়ে। আর আমরা এখান থেকে নিতে এসেছিলাম আইসক্রিম, কিন্তু এখানে এই একটা বাড়ি ছিল, আর কোনো ফ্লেভার ছিল না। আর চকলেট ফ্লেভারটা অনেকে আবার খায় না, তার জন্য আমি ভাবছিলাম যে অন্য কোনো ফ্লেভার নেব, হয়তো পেস্তা বা ভ্যানিলা বা স্ট্রবেরি এইসব কিছু নেব।
তো ওখানে না পাওয়াতে আরেক জায়গার থেকে আমরা এই যে এই স্ট্রবেরি ফ্লেভারের একটা আইসক্রিম নিয়ে নিয়েছি আর নিয়েই চলে এসেছি যেখানে আমাদের ইনভাইট রয়েছে সেখানে। আর এই যে দেখো লিফটও চলে এসছে। তো লিফটের ভেতরে এসে আমি একটু তুলছিলাম ভিডিও। তো তোমাদের দাদাকে বললাম তুমিও আসো, আর তোমাদের দাদাকে বলছিলাম যে আমি সেলফি তুলছি, আর সে একটু সুন্দর করে একটু হেসে টেসে পোজ দিচ্ছিল। তারপরে আমি বললাম যে আমি কিন্তু ভিডিও তুলছি, বলছে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভেতরে চলে এসেছি বন্ধুগণ, আর এসে বসে রয়েছি। তো এখানে ভগবানের দর্শন করে নিলাম। আর এটা কিন্তু তোমাদের দাদার এক বন্ধুর বাড়ি। তো আমি এখানে ফার্স্ট টাইম এসেছি, তো তার জন্য আমি একটু চুপচাপ বসে রয়েছি, কারণ আমি কোথাও প্রথমবার গেলে না মানে খুব আমার লজ্জা লাগে। তো যাই হোক, এখানে মাতাজি কিন্তু তৈরি করছিল পিৎজা। আর মাতাজির একটা কুকিং চ্যানেল রয়েছে যেটার নাম হলো মঞ্জুরিস কিচেন। মঞ্জুরি মিন্স তুলসী গাছের উপরে যে মঞ্জুরি থাকে সেই মঞ্জুরি। তো তোমরা সার্চ করে দেখতে পারো। আর এখানে আজকে রাতে ডিনারে ছিল পিৎজা আর পাস্তা। আর এই যে সবাই এখন এক এক করে বসে পড়ছি প্রসাদ পাওয়ার জন্য। আর এখানে যে প্রভুরা রয়েছেন এগুলো তোমাদের দাদার বন্ধু। আর এই যে চলে এসছে পিৎজা আর পাস্তা। পাস্তার পরিমাণটা অনেকটাই বেশি, যেটা আমি কোনোদিনও শেষ করতে পারবো না, তো আমি একটু কমিয়ে নিলাম। আর তোমাদের দাদা এখানে বলছে জাস্ট দারুণ হয়েছে, কারণ তোমাদের দাদার কিন্তু বেশি রিচ খাবার পছন্দ না, এরকম হোমমেড জিনিস কিন্তু খেতে খুব ভালোবাসে। আর মাতাজি খুব ভালো বানিয়েছেন পিৎজা আর পাস্তাটা। আমার কিন্তু পাস্তাটা জাস্ট দারুণ লেগেছে, জাস্ট দারুণ। আমি পাস্তার যতটুকু খেয়েছি খুব ভালো লেগেছে আমার। আর এই যে তারপরে চলে এসছে আইসক্রিম, স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম। তো তোমরা কে কোন ফ্লেভারের আইসক্রিম খেতে ভালোবাসো কমেন্ট করো। আমার কিন্তু স্ট্রবেরি, ভ্যানিলা এগুলো খুব ভালো লাগে। তো প্রসাদ পেয়ে ওখান থেকেই তারপরে আমরা বেরিয়ে এখন চলে এসেছি একটু লং ড্রাইভে। আমরা মাঝে মাঝেই রাতেবেলা এরকম বেরিয়ে পড়ি, বিশেষ করে যেদিন গরম পড়ে সেদিন একটু গায়ে হাওয়া লাগিয়ে আসি, আর তার সঙ্গে মাইন্ডটাও একটু ফ্রেশ হয়ে যায়। তো চলো বন্ধুগণ, একটু ঘুরে টুরে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুগণ, ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমাকে দেখেই বুঝতে পারছো যে আমি কতটা টায়ার্ড। তো আজকের ব্লগটা একটু শর্টকাটের মধ্যেই মানে হয়ে গেল। তো যাই হোক, আবার দেখা হবে নেক্সট ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা অ্যান্ড হরে কৃষ্ণ।